ডাকসু, জাকসু ও গণবিশ্ববিদ্যালয়ের দেখানো পথেই হাঁটল ছাত্র শিবির। চুয়াল্লিশ বছর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হলো, এই ছাত্র সংসদ নির্বাচনে বিপুল বিপুলভাবে তারা বিজয় অর্জন করেছে, যেটাকে ভূমিধস বিজয় বলে। অপরদিকে ছাত্রদল একইভাবে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে। শিবির কেন জিতল এবং ছাত্রদলের কেন এই ভূমিধস পরাজয়, এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। ছাত্রদলের ছাত্রদলের পরাজয়ের অন্যতম কারণ হলো যে বিএনপির নেতিবাচক রাজনীতি, তাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, ভূমি দখল, বালু উত্তোলন সহ নানা অনৈতিক কার্যক্রম এবং নেতৃবৃন্দের ভারতপ্রীতি এবং আওয়ামী প্রীতি বয়ান এবং বিভিন্নভাবে সংস্কারকে ব্যাহত করা, এই সব কারণেই এর প্রভাব পড়েছে ছাত্রদলের এই নির্বাচনে, যার ফলে ছাত্রদলের এই ভূমিধস পরাজয় হয়েছে।